আসসালামু আলাইকুম, আমি ওয়াহেদ মুরাদ যুক্ত হচ্ছি আপনাদের সঙ্গে কলম্বোর প্রেমাদাসা থেকে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী প্রথম ওয়ানডের ম্যাচ চলছে। দীর্ঘদিন পরে বাংলাদেশ আবারও ওয়ানডে ফরম্যাটের নিজেদের সেই খেলতে নেমেছে এবং ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ দলের কাছেও খুব প্রিয়, বাংলাদেশের দর্শকদের কাছেও প্রিয়, কারণ বাংলাদেশ এই ফরম্যাটেই সবথেকে ভালো করে থাকে সবসময়ই। যদিও সাম্প্রতিক পারফরমেন্সগুলো বাংলাদেশের পক্ষে কথা বলেনি, সেই কারণে হতাশা থাকাটা খুবই স্বাভাবিক। অধিনায়কত্ব চেঞ্জ হয়েছে, মেহেদী হাসান মিরাজ এই ফরম্যাটে ঠিক কেমন করতে পারেন সেটা নিয়েই সবার অনেক রকম প্রত্যাশা ছিল, অনেক রকমের দেখার বিষয় ছিল যে মেহেদী হাসান মিরাজ ঠিক কেমন করতে পারেন, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ ঠিক যেভাবে বোলিংটা করেছে তাতে করে কিন্তু মেহেদী হাসান মিরাজ এবং পুরো বাংলাদেশ দলকে ক্রেডিটটা দেওয়াই যায়। আগে থেকে বলে রাখা ভালো, শ্রীলঙ্কার এই প্রেমাদাসার যে উইকেট সেটা কিন্তু খুবই ব্যাটিং ফ্রেন্ডলি। আমরা হয়তোবা তানভীরের বেশ কিছু বোলিং দেখেছি যে তানভীর কিন্তু খুব ভালো টার্ন পেয়েছেন, কিন্তু ঠিক সেই জায়গাটাতে যদি ওই টার্নগুলো বাদ রেখে একটু খেয়াল করা যায়, ব্যাটসম্যান কিন্তু খুব সহজেই শর্ট পিক করতে পেরেছে। আমরা তাসকিন আহমেদের বলে কয়েকটা পুল শট দেখেছি। ব্যাটে যদি বল ওইভাবে ক্যারি না হয়, অর্থাৎ বল যদি ব্যাটে না আসে, এই ধরনের শট কিন্তু খেলার খুব একটা সুযোগ থাকে না। এবং সে জায়গাটাতে বলতেই হয় যে এই ধরনের উইকেটে বাংলাদেশ দল যেভাবে বোলিং করেছে সেটা কিন্তু প্রশংসার যোগ্য। বিশেষ করে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সির জায়গাগুলো যদি নিয়ে আমি একটু কথা বলতে চাই, মাঝের ওভারে নাজমুল হোসেন শান্তকে যখন তিনি এনেছেন সেটা কিন্তু আসলে সবাইকে চমকে দিয়েছে। nazmul hossain shanto যদিও একটু খরুচে হয়েছেন, কিন্তু ওই জায়গাটাতে কিন্তু ওই ব্রেক থ্রু কিন্তু বাংলাদেশের পক্ষে কাজ করেছে। খুব স্বাভাবিকভাবেই nazmul hossain shanto রা যেভাবে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপকে চেপে ধরেছে, বিশেষ করে আমি যেটা বলছিলাম যে ক্যাপ্টেন্সির কথা বারবার করে, বিশেষ করে প্রথমে স্পেলে তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিবকে বোলিংয়ে এনেছেন মেহেদী হাসান মিরাজ। দুইজন এত দুর্দান্তভাবে নতুন বলটাকে কাজে লাগিয়েছে, নতুন বল যেভাবে বোলিংটা করতে হয়, খুব টাইট লাইনে বল করতে হয়। প্রেমাদাসার উইকেটে প্রথম দিকে যে মশ্চারটা ছিল সেটাকে কাজে লাগানো, দুর্দান্তভাবে আসলে এই প্যাকেজটা করতে পেরেছে বাংলাদেশ দলের বোলাররা। খুব স্বাভাবিকভাবে পুরো দলের ইনপুটটা আসলে খুব দারুণ লেগেছে এই জায়গাটাতে। আমি আসলে বলতে চাই মাশরাফি বিন মর্তুজার ওই সময়ের কথা, যেই সময়টাতে বাংলাদেশ দল দল হয়ে খেলতো, সবাই সবাইকে সাহায্য করার সেই যে প্রচেষ্টা সেটা আমরা দেখতে পেতাম। আজকে অনেক দিন পরে মনে হচ্ছে যে পুরো দলটা নতুন করে সেই উজ্জীবিত শক্তিতে বলিয়ান, মানে তারা আসলে সবাই সবাইকে সাহায্য করছে, সবাই জানে যে সিনিয়র বলে ওই যে পাঁচজন সিনিয়র তারাই সবসময় সুপ্রিম পারফরমেন্সটাই করবেন, সেই যে একটা ধারণা থেকে বেরিয়ে আসা, দলের সবাই জানেন যে তাদের সবাইকে সাহায্য করতে হবে। বাংলাদেশ দলকে জেতাতে হলে ওয়ানডে ফরম্যাটে নিজেদের রাজত্বটা ফিরিয়ে আনতে হলে পুরো দলকে একসাথে ভালো খেলতে হবে। আর সেই যে ইনপুট দলের মধ্যে, সবার মধ্যে যে একাগ্রতা, সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা যতটুকু দেখেছি যে মেহেদী হাসান মিরাজ দুর্দান্তভাবে পুরো দলটাকে একজোট করে রেখেছেন। আমরা গত দুই দিনের অনুশীলনেও এটা ফলো করেছি। তিনি কি মানে একটা থাকে মেহেদী হাসান মিরাজের মধ্যে এক ধরনের বিশেষ ক্ষমতা আছে যে তিনি যখন আপনার সঙ্গে কথা বলবে তখন আপনার কাছে মনে হবে যে তিনি খুব ক্যাজুয়াল, তিনি খুব স্বাভাবিকভাবে কথা বলছেন, হাসি খুশি, আপনার সাথে গল্পে মেতে উঠছেন। আপনার মনে হতেই পারে যে এই ধরনের পার্সোনালিটি আসলে ক্যাপ্টেন্সির জন্য কতটা ভালো বা কতটা যুক্তিপূর্ণ, কিন্তু ওই জায়গাটাতে আসলে মেহেদী হাসান মিরাজের মধ্যে একটা আলাদা ব্যাপার আছে। তিনি যখন মাঠে থাকেন তখন তিনি প্রত্যেকটা বলের জন্য তিনি চিয়ার আপ করেন, দলের সবাইকে উদ্বুদ্ধ করেন। এবং মেহেদী হাসান মিরাজের মধ্যে একটা ব্যাপার আছে যেটা এর আগে মানে সাকিব আল হাসান, তামিম ইকবাল তারাও বলেছেন যে মিরাজ এমন একজন ক্রিকেটার, তিনি প্রত্যেকটা বলে অর্থাৎ শেষ বল পর্যন্ত দলের জয়ের জন্য চেষ্টা করেন। এই ধরনের একজন ক্রিকেটার যখন জাতীয় দলের ক্যাপ্টেন তখন কিন্তু একটু আলাদা কিছু চোখে পড়াটা বাঞ্ছনীয়। আমরা কিন্তু সেটা আজকে ফলো করেছি। মেহেদী হাসান মিরাজ সবসময় আনঅর্থোডক্স কিছু করার চেষ্টা করেছেন, একবার শান্তকে নিয়ে এসেছেন এবং আমরা আসলে প্রেস বক্স থেকে যে ভিউ থেকে আসলে খেলাটা দেখতে পারি সেটা কিন্তু একটু আলাদাভাবে দেখা যায় যে ফিল্ডিং সেট আপগুলো তিনি আসলে ঠিক এইভাবে করছেন। সচরাচর যে ফিল্ডিং সেট আপ করা হয় সেই ফিল্ডিং সেট আপই খুব স্বাভাবিকভাবে থাকে, তবে প্ল্যান এক্সিকিউশনের ব্যাপারে বাংলাদেশ দলকে খুব নোটেড মনে হয়েছে যে তারা খুব দারুণভাবে জানেন যে কোন জায়গায় কোন প্ল্যান আসলে তাদেরকে ফলো করতে হবে, কোন বোলিং করতে হবে, কোন ফিল্ডিং সেট আপের আন্ডারে। বাংলাদেশ দল প্রথম পর্যায়ে যে এতগুলো উইকেট নিয়েছে, আমি যখন 30 থেকে 31 ওভারের খেলাগুলো ফলো করছিলাম তখন পর্যন্ত ডট বল পার্সেন্টেজ ছিল প্রায় 70% মতো। খুব স্বাভাবিকভাবেই বাউন্ডারি আদায় করা ছাড়া শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের কাছে কিন্তু তেমন কোনো অপশনস ছিল না এবং স্বাভাবিকভাবেই ওই জায়গাটাতেই কিন্তু শ্রীলঙ্কার ব্যাটারদের যখন বেশি বেশি শট খেলতে গিয়েছেন তাদেরকে ভালো বলেও চার্জ করতে হয়েছে এবং খুব স্বাভাবিকভাবে তারা উইকেটও দিয়েছে। এই ধরনের উইকেটে আমি যেটা প্রথমেই বলেছি, এই ধরনের উইকেটে রান কিন্তু অনেক বেশি হওয়ার কথা। পাথুম নিসাঙ্কা শুরুতেই যেমন চার্জ করতে গিয়ে আউট হয়েছেন, কামিন্দু মেন্ডিসের কথা বলতে পারি, তিনিও খুব চার্জ করতে গিয়ে অ্যাগ্রেসিভ করতে গিয়ে আউট হয়েছেন। কারণ কি, এই ধরনের উইকেটে আপনি কিন্তু 300 বা 320 রান, আমি যেটা গতকালকেও বলেছি, খুব হাই স্কোরিং উইকেট তৈরি করেছে শ্রীলঙ্কা। সে জায়গাটাতেই আসলে বাংলাদেশ এত টাইট লাইনে বোলিংটা করতে পেরেছে এবং বাংলাদেশের ফিল্ডিংও ছিল আসলে খুবই দুর্দান্ত। আপনি যদি আজকের ফিল্ডিংটা একটু নিশ্চয়ই টিভির পর্দায় খেলা দেখতে গেলেও বুঝতে পারছেন যে বাংলাদেশের ফিল্ডিংও ছিল টপ নচ।
একটা ব্যাপার হয়তো বাংলাদেশ দলের এখন একটু আক্ষেপ হতে পারে, আমার পেছনে আমি স্কোরটা যতটুকু দেখছি খেলা একেবারে শেষের দিকে, আমি আসলে যখন কথা বলছি ভিডিওটা হয়তো আপনাদের সামনে একটু পরেই যাবে, বাট আমি যেই ব্যাপারটা দেখতে পাচ্ছি তাতে করে মুস্তাফিজুর রহমান এবং তানভীর এই দুইজন আসলে একটু যে গরম আসলে প্রেমাদাসা বা কলম্বোতে সমুদ্র তীরবর্তী জায়গায় বাতাসে কিন্তু আর্দ্রতা একটু কম থাকে, প্রচুর গরমের কারণে মাসল পেইন যে ব্যাপারটা ক্র্যাম্প করতে থাকে এবং পানি স্বল্পতার একটা ব্যাপার চলে আসে মাসলের মধ্যে। এইটা বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে আমরা প্রায়শই দেখি, দুবাই কিংবা এই ধরনের কন্ডিশনে যখন বাংলাদেশ দল খেলতে যায় তখন এই ধরনের সিচুয়েশন আমরা দেখি। সেই জায়গাটাতে আসলে মাসল ক্রাম্পের কারণে মুস্তাফিজুর রহমানকে আমরা দেখেছি যে তিনি আসলে একটা পর্যায়ে গিয়ে তিনি বল করতে পারেননি, বোলিং স্টার্ট করেও বোলিংটা করতে পারেননি এবং আমরা দেখতে পেয়েছি যে তানভীর তার পায়েও সমস্যা হচ্ছিল, তিনি সেই সমস্যা নিয়েই বোলিং করে যাচ্ছিলেন। এই জায়গাগুলো যদি বাংলাদেশের পক্ষে থাকতো আরেকটু, তাহলে হয়তো আমার কাছে মনে হয় যে আরো ক্লোজ রানে শ্রীলঙ্কাকে আটকে ফেলা যেত। তবে একটা ব্যাপার আমি আসলে বলতে পারি, এই উইকেটে 300 রানও চেস করা উচিত এবং 300 রান চেস করার মতো। হ্যাঁ, আমি অবশ্যই এটাও বলতে চাই যে এই জায়গাটাতে পিওর স্পিনার যারা, হাসারাঙ্গার মতো স্পিনার যারা, তাদেরকে কিন্তু আসলে আপনাকে সমীহ করে খেলতে হবে। খুব স্বাভাবিকভাবে আমরা তানভীরের বলে টার্ন দেখেছি, আমরা কিন্তু মুস্তাফিজের কাটারগুলোও কাজ করতে দেখেছি, তাই সেই জায়গাটাতে আপনাকে আসলে সমীহ করে খেলতে হবে। But ultimately when you will get set, যখন আপনি এই জায়গায় একটা পার্টনারশিপ দাঁড় করাবেন তখন কিন্তু আপনার জন্য এই উইকেটে রান করাটা খুবই সহজ। এবং স্বাভাবিকভাবে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে 50 ওভার ক্রিকেটে আপনাকে তো পার্টনারশিপ গড়তেই হবে, একটা বা দুইটা বড় পার্টনারশিপ এই জায়গাটাতে আসলে 300 রানে নিয়ে যাওয়াটা খুব একটা কঠিন কিছু না। বাংলাদেশের জন্য টপ অর্ডার, মিডল অর্ডারের জন্যও একটা চ্যালেঞ্জ। যে সিনিয়রদের কথা বলছি, পাঁচজন সিনিয়র, মাশরাফি, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা এই মাঠেই সর্বশেষ 2005 সালে শেষবারের মতো তাদের কোনো একজন খেলেছিলেন, প্রায় 20 বছর পরে আবারও এই মাঠেই বাংলাদেশ দল আজকে নেমেছে, যখন এই পাঁচজনের কোনো একজনও ক্রিকেটার নেই। এমন দিনে আসলে বাংলাদেশের টপ অর্ডার, মিডল অর্ডারদের কিন্তু পরীক্ষা দেওয়ার একটা জায়গা, যে যাদের উপরে আসলে বাংলাদেশ দলের সর্বোচ্চ নির্ভরতা ছিল তারা কিন্তু এখন নেই। তাই দায়িত্ব নিতে হবে কিন্তু তানজিদ হাসান তামিমকে, দায়িত্ব নিতে হবে পারভেজ হোসেন ইমনকে, দায়িত্ব নিতে হবে তৌহিদ হৃদয়কে। এবং কালকে মেহেদী হাসান মিরাজ কিন্তু বলেছেন যে যেহেতু মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদরা দলে নেই, তারা যেহেতু রিটায়ারমেন্টে চলে গেছেন, তাই তাদের ওই জায়গাটাতে অভিজ্ঞ দুইজন হিসাবে তিনি নিজের নামটাও বলেছেন এবং সেই সাথে লিটন কুমার দাসের কথাও বলেছেন যে তারা দুইজন ওই দুইজনের জায়গাটা নিতে চান। তাহলে যারা বাংলাদেশ দলকে এত ম্যাচ জিতিয়েছেন, এত বড় বড় পার্টনারশিপ যারা গড়েছেন, তাদের জায়গাটাই রিপ্লেসমেন্ট করতে হলে যারা নিজেদেরকে সে জায়গাটাতে ব্যাটিং করতে নামবেন তাদের কিন্তু ওই প্রমাণটা করতে হবে। খুব স্বাভাবিকভাবে বাংলাদেশকে যদি ওয়ানডে ফরম্যাটে সেই আগের রাজত্বের জায়গাটা ফিরিয়ে আনতে হয়, তাহলে আজকের শুরুটা যদি বলি টপ নচ, হয়তোবা আরেকটু বেটার করা যেত। সেটা অনেকদিন পর ওয়ানডে ফরম্যাটে নামতে হলে বেশ কিছু নিগল থাকতে পারে, বেশ কিছু যেটা বলে যে এলোমেলো ভাব থাকবে, তেমন কিন্তু আসলে তেমন কিছুই ছিল না। বরং বাংলাদেশ দল খুব দারুণভাবেই শ্রীলঙ্কাকে চেপে ধরতে পেরেছে, কারণ দল হিসেবে পুরো বাংলাদেশ অনেক একজোট হয়ে খেলেছে। এটা কিন্তু খুব দারুণ একটা ব্যাপার ছিল, খুব সমীহ করার মতোই ব্যাপার ছিল। সেই ব্যাপারটা বাদ রেখে বাংলাদেশ দল এক ব্যাটিং করতে যখন নামবে, আমার কাছে মনে হয় বাংলাদেশ দলের ব্যাটারদের আসলে ওই পরীক্ষাটাই খুব ভালোভাবেই উতরানো উচিত হবে, কারণ যে ধরনের বোলিং বাংলাদেশ করেছে তাতে করে ব্যাটারদের জন্য কিন্তু সেই মঞ্চটা প্রস্তুত হয়ে গেছে। বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে নিশ্চিতভাবেই জেতার জন্যই মাঠে নেমেছে এবং সেই জেতার জন্য মাঠে নামার পথে বাংলাদেশ দল কিন্তু অনেকটাই এগিয়ে আছে। অন্তত টসে জিতে শ্রীলঙ্কা যখন ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, এই ধরনের ফ্রেশ উইকেটে বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কা অনেক বড় স্কোর করার টার্গেট নিয়েছে, তাদের ব্যাটিং অ্যাপ্রোচ কিন্তু সেটাই বলে। সেই জায়গাটাতে বাংলাদেশের বোলিং যেভাবে হয়েছে রীতিমতো প্রশংসার যোগ্য এবং বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা নিশ্চিত করে সেই জায়গাটাতে সন্ধ্যার পরে আলোতে কিন্তু আসলে কিছুটা বল মুভমেন্ট করে, ওই জায়গাটা যদি বাংলাদেশ দল টেক কেয়ার করতে পারে, বাংলাদেশের ব্যাটাররা যদি টেক কেয়ার করতে পারে, তাহলে বাংলাদেশ দল এই ম্যাচে খুব ভালোভাবেই জয়ের সম্ভাবনা রয়েছে। কলম্বোর প্রেমাদাসা থেকে আমি এতটুকু আপডেট নিয়ে আসলে আপনাদের সামনে হাজির হয়েছি। মিডফিল্ডের পর্দায় অবশ্যই চোখ রাখুন। ম্যাচ শেষে ম্যাচের অ্যানালাইসিস, প্রেস কনফারেন্সে এসে বাংলাদেশ দলের পক্ষ থেকে কি ব্যাখ্যা আসে এবং বাংলাদেশ দলের ক্রিকেটারদের তারা কি করছেন, ম্যাচ শেষের কি অবস্থা, এই সব কিছুই কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। অবশ্যই সেই এক্সক্লুসিভ আপডেটগুলো জানার জন্য চোখ রাখবেন মিডফিল্ডের পর্দায়। আমি ওয়াহেদ মুরাদ এই মুহূর্তে অবস্থান করছি কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী প্রথম ওয়ানডের খেলা চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।